হ্যালো, অনেকদিন পর আসলাম তোমার সাথে আড্ডা দিতে, গল্প করতে। অনেক দিন আসা হয়নি, অনেক দিন আসা হয়নি, কদিন বলতে পারবো না, বাট অনেকদিন আসা হয়নি, এটুকুনি জানি। তো ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও। আর কে কীরকম ভিডিও দেখো, পছন্দ করো, তো যারা জয়েন হচ্ছে তারা অবশ্যই জানাবে কিন্তু। আমি আশা রাখবো আমার দিদিরা, বোনেরা এবং ভাইয়েরা, দাদারা আসবে, ভালো ভালো আমার বন্ধুরা এখানে জয়েন হবে এবং যারা ভ্লগ ভিডিও ভালোবাসে তারা প্রত্যেকেই জয়েন হবে, এটা আমি আশা রাখবো। তো চলো ঝটপট একটু জয়েন হয়ে যায় এবং তোমাদের পরিচয়টা দিয়ে যাও, কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে কিন্তু। ঝটপট চলে এসো এবং ঝটপট জয়েন হয়ে তোমাদের পরিচয়টা দিয়ে যাও। অনেকদিন পর আসলাম, আগে যেভাবে আমাকে ভালোবাসা দিতেন, আমি মধ্যখানে ডুবে গেছিলাম, তোমরা পারবে আমাকে তুলে দাঁড় করাতে। তো চাই তোমাদের ভালোবাসা নিয়ে যেন এগিয়ে যেতে পারি এবং উঠে দাঁড়াতে পারি। তো কারা কারা আছো একটু প্লিজ ঝটপট একটু তোমাদের পরিচয়টা দিয়ে যাও। এখনও দেখতে পাচ্ছি না কজন এসে না আসছে। আমি চাই যে কেউ না কেউ আসুক, সবাই একটু জয়েন হয়ে যাও এবং সঙ্গে থাকো। হয়তো আমি এসছি অনেকটা বাজে টাইমে, মানে দুপুরের দিকে চলে এসেছি। তো যাই হোক, যে টাইমেই আসি না কেন তোমাদের ভালোবাসা পেতেই পারি, তাই না বলো? কেউ না কেউ তো আসবে, এটুকুনি আমি আশা রাখি, কেউ না কেউ আসবে। আমি 5 মিনিট অপেক্ষা করবো, দেখবো কারা কারা আসে না আসে। তো যাই হোক, পরেও হয়তো তোমরা অনেকে দেখবে। এখনই বলি তোমাদেরকে কথাগুলো যে আমি অনেকদিন পর আসলাম এবং অনেক আমি প্রায় এর সাথে যুক্ত, মানে এই প্রফেশনের সাথে, মানে ইউটিউব লাইনের সাথে যুক্ত আমি 2 বছর, 2 বছর থেকে একটু বেশি হবে, কিন্তু সাকসেস কিছু পাইনি। তবে হ্যাঁ, ভিউজ দিচ্ছিল, ভালো ভিউজ দিচ্ছিল আমার শর্টে, লংয়ে সেম ভিউজ ছিল না, ওই 100 হার্ডলি। হ্যাঁ, এক একটা ভিডিওতে আছে 1.4K, 2.3K, 2.5.5K ভিডিওতে আছে, এক একটা, অনেক না সরি, এক একটা ভিডিওতে আছে। তবে ডেলি যে ব্লগ ভিডিওগুলো বা মানে এভরিডে যে ভিডিওগুলোতে, সেখানে ভিউজ খুবই কম, হয়তো হার্ডলি 100-150। তো ভ্লগ ভিডিও অনেকেই দেখতে ভালোবাসে না বা পছন্দও করে না, তবে দেখছে নাকি অনেকেই দেখছে। তাই তোমাদেরকে আমার আলাদা কোনো ট্যালেন্ট নেই, তোমাদেরকে এটা বারবারই বলছি যে আলাদা কোনো আমার ট্যালেন্ট নেই। আমি ভ্লগ ভিডিও করি সারাদিনে, বাড়ি কাজকর্ম টুকটাক, যারা দেখতে ভালোবাসে ওই তো 10-12 মিনিটের ভিডিও হার্ডলি, তার বেশি নয়। তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো একটু পাশে থাকো, কারণ আমার বেঁচে থাকার মূল উদ্দেশ্য হচ্ছে আমার দুটো মেয়ে এবং আমার এই কাজ। এই যে আমি ফেসবুক একটা প্ল্যাটফর্ম আছে, প্লাস আমার এখানেও একটা প্ল্যাটফর্ম আছে, এইটুকুনি হলেও আমি আমার বন্ধুদেরকে পেয়েছি। 2000 বন্ধুই বলতে পারো, তার বেশি আমি বলছি না। এই 2000 বন্ধুরাই আমার এসছে শুধুমাত্র ভালোবাসা দিয়ে এসে নিশ্চয়ই। তো তাদেরকে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, একটু পাশে থাকো। কারণ কি বলতো, আমার সোর্স অফ ইনকাম বলতে এখন আপাতত এটাই। আমি জীবনে অনেক কিছু করেছি, বারবার আগেও বলেছি, এখনও বলছি, অনেক কিছুই করেছি, সাকসেস পাইনি। তো এইটাতেও আমি মনে মনে ভেবে নিয়েছি সাকসেস পাবো না, কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট, একদম রিকোয়েস্ট বলতে পারো, রিকোয়েস্ট করছি যে তোমরা একটু ওই তো সামান্য ভিডিও একটু তোমরা দেখো এবং বন্ধু বান্ধব তোমাদের পরিবারের সবার সাথে শেয়ার করো। আমি কোনো বাজে জিনিস করি না যেটা তোমরা শেয়ার করতে পারবে না, দেখাতে পারবে না। যারা ভ্লগ ভিডিও দেখতে ভালোবাসে দিদিরা বোনেরা, তাদের প্রত্যেকেরই ভালো লাগবে, এটা আমি জানি। তো এই বলেই আমার কথাটা শেষ করছি। তোমরা জানো যে তোমরা হয়তো ভাববে অনেকে দেখার পরে যে সবাই তো এরকম বলে বা সবাই সাহায্য চায়, কজনই বা সত্যিকার সাহায্যের প্রয়োজন হয়, ওইটাই হলো ব্যাপার। কজনই বা সত্যিকার, তোমাদের মতন আমারও একমত, কজনই বা সত্যি কথা বলে আর কজনই বা সত্যির প্রয়োজন, মানে সত্যিই দরকার পড়ে। কিন্তু আমি তোমাদের অনেকেই দেখি যে নিজের পরিবার বেছে, নিজের জীবন কাহিনী বেঁচে দাঁড়িয়েছে বা সাবস্ক্রাইব গেইন করেছে, ওয়াচ টাইম গেইন করেছে, ভিউজ গেইন করেছে। এখানে বললে জানি না আমার কী হবে। তো দেখো 2-2.5 বছর ধরে তো আছি, লেগে আছে একভাবে, তো ভালো কিছু দেখতে পাচ্ছি না, সে কারণে আমি খারাপটা ভেবেই আমি এই কথাগুলো বলছি। তো প্রত্যেককে রিকোয়েস্ট করছি যে যারা যারা পরে দেখবে সবাই একটু প্লিজ সাপোর্ট করে, ভালোবাসা দিয়ে সবার সাথে সবাইকে শেয়ার করে দিও। আর আমি আমার বেচতে পারবো না, সবাই একটা কথা বলি, আর পাঁচটা বিবাহিত মেয়েদের জীবন যারা মানে কি বলবো তোমাদেরকে, সুখে থাকে তো সুখে থাকে, আর যারা কষ্টে থাকে তাদের জীবনে, সাংসারিক মেয়েদের জীবনে যে ধরনের কষ্ট দুঃখ, অবহেলিত অপমানিত হতে হয়, ঠিক সেরকমই আমারও। তো সেটা নিয়ে মাথায় নিয়ে আমি সংসার চালাতে চাই না, সংসারে থাকতে চাই এবং দুটো মেয়েকে মানুষ করতে চাই। তো তার জন্য দরকার আমার নিজের একটা মানে নিজের পায়ে দাঁড়ানো সফলতা। তো সেই জন্য তোমাদের রিকোয়েস্ট করছি, আমার এই রাস্তাটা ছাড়া আর কোনো রাস্তা আপাতত নেই। তাই তোমাদেরকে একটা রিকোয়েস্ট, তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, পাশে থাকো, একটু সাহায্য করো। সাহায্য বলতে একটু তোমাদের আমি আর্থিক দিক দিয়ে কাউকে সাহায্য চাইছি না, আমি এরকম মেয়ে নই বা সব কিছু আমি আমার পাড়ার লোকে জানে আমি কাউকে কোনো কথা বলি না, জানাই না। তো সেটা তো এখানে প্ল্যাটফর্মে আমি তো বলতে পারবোই না। শুধু বলবো যে কষ্ট সবার জীবনে আছে, আমার একা না, সবার জীবনে আছে। সবাই কষ্টটা নিয়ে এগিয়ে চলছে, আমিও কষ্টটা নিয়ে এগিয়ে চলতে চাই এবং তোমাদেরকে পাশে নিয়ে চলতে চাই, তোমাদেরকে সাথে নিয়ে চলতে চাই এবং তোমরা সাথটা যেন দিও, এটুকুনি বলার। ঠিক আছে, চলো আজকের মতন বাই। আর আজকের মতন বাই বলবো না, যদি সম্ভব হয় আগে যেমন রাত্রের দিকে আসতাম, চেষ্টা করবো রাত্রের দিকে তোমাদের সাথে আড্ডা দেবার। এখনকার মতন টাটা।